গোষ্ঠী সমেত সময় দিলাম পশ্চিম দিক থেকে বেলা না ওটা কলকাতায় শুধু কলকাতায় চৌত্রিশ মসজিদ আছে কলকাতায় তার ভিতরে তিনটে মসজিদে পূর্বের আদর্শের ইমাম আছে বাকি একটা তো নেই এর জন্য কি নিমাই চাঁদে ছেলে বিলে একাদশ কলকাতা কলকাতা দাদাজুর কেবল যে রাজ্যের যে রাজ্যের মজাদ্দের ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের ইমাম না না কেন আমি মুক্তি সাহেব আমার সেই ক্যাসেপটা আরেকবার শুনবেন আমি যেটা বলেছিলাম গত বছর আগে দু বছর হয়েছে গত বছর টাটকা গত বছর আমার ওইটা শুনবেন আরেকবার আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন কোটি মুসলিম এই মুসলিম সম্প্রদায়ের জন্য একজন যোগ্য ইমাম একজন যোগ্য লিডার একজন যোগ্য শায়েখ একজন নেতা থাকাটা থাকাটা খুব জরুরি আমার জ্ঞান মুফতি আব্দুল কাইম সাহেবকে আমি তার উপযুক্ত বলে মনে করি যদি অন্য কেউ মুফতি সাহেবের চাইতে আরো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে হাজির করিয়ে দিতে পারেন আমরা তাকেও আমিরুস শরিয়ত বলে মেনে নেব এবং শুধু মানবো না কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব আমার কথাটা শুনবেন যেহেতু বলেছি তো আমি আর রেকর্ডে আজও তাই আছে আমাল তাই আছে না আচ্ছা তাইলে এখানে কি আমার কোনো গোড়া টোড়া গোড়ামি টোড়ামি আছে আমি চাইছি একটা নেতাও একটা ইমাম আমি হই আর আমার বাপের ছেলে হোক আমি তো বলিনি যে কায়ুম সাহেবকে করতেই হবে আমি বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিতে মুফতি আব্দুল তবে কেউ যদি তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন আমরা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকেই আমিরশ্বরিয়ত বলে বেড়ে দেব আচ্ছা আমার কথার ভেতরে কেউ বড়া মিছিল এই কথার ভেতরে কোনো দোষ টোষ খুঁজে পাচ্ছে বলেন বলেন আজ পর্যন্ত এরা কাপের বলেছে নিমাই কোম্পানি বলেছে অনেক কিছু বলেছে কিন্তু এরা কি আর একটা আমির শরীয়তকে দাঁড় করাতে পেরেছে কাউকে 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 হ্যাঁ সে জায়গায় কেউ গেছে ওরা তো বলতে পারতো যে মাতিন সাহেব আপনি বলেছিলেন কায়ুম সাহেবের চাইতে যোগ্য কেউ যদি তাকে তাকে মেনে নেবে তা আমরা সবাই মিলে বলছি কায়ুম সাহেবের চাইতে এই লোকটা বেশি যোগ্য এইরকম কোনো কথা কানে এসেছে কোনো ইমাম কিন্তু একটা দরকার কিন্তু মুফতি সাহেবকে যারা আমিরুস শরিয়ত বলে মানতে পারছেন না আর এইটা নিয়ে যারা টিটকারি করছেন আসলে ওরা কিন্তু যার সেই তৈরি আছে যে আমার আমিরুস শরিয়তটা লোকের টুকেও বলে না কেন বুঝতে যে কটা লড়াই করছে সব কটা আমির সরিয়ে খাওয়ার নেশা তাই ওরা তো সবাই মিলে ট্রাক্টারে দিতে পারত সবাই মিলে আমি অনেক দিন পর আজকে ঠট করলাম অনেক দিন পর যে মানুষকে আর কত করে বোকা বানাবো আমি তো বলিনি যে কাইম সাহেব আমির সরিয়ে নাই বলছেন আমার জ্ঞান আমি আমার গানে কাইম সাহেবকে আমির শরিয়ত বলে মানতে পারি আমার মশলা মাসাইল যা কিছু জানা থাকবে আমার নেতা হিসেবে তার কাছ থেকে আমি নিতেই পারি তোর যদি ভাই পছন্দ না হয় তুই বল যে তোর বউ না শরিয়ত তুই বল যে আমার বউ আঠারো বছর বোকারি পড়িয়েছে আমি আমার বউটাকে আমির শরিয়াত করি তারপরে যদি আমি ফতোয়া দিত সেটা আলাদা ব্যাপার সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার চেয়েও অন্য কোনো যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারে আমরা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব তাইলে এখানে আর ঝগড়া জাতি অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে জায়গা নেই তারপরেও ঠেলে যাচ্ছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন আরে ভাই নেতা তো একটা দরকার এই লোক যদি যোগ্য না তোর একটা দে এরা গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না কারণ এরা তেত্রিশটা লোক তা চৌত্রিশটা এরা তো সবাই বড় এরা তো সবাই নেতা এরা তো মানে না সর্বনাশ হচ্ছে এই জায়গাটা এতদিন এই ছ আট মাস হয়ে গেল তো আর একটা কাউকে তো এখনো দাঁড় করা পারিনি ওরা আর কোনোদিন পারবে বলে মনে হয়

লোকের অনেক দিন পরে একটা ছেলে হল আমরা ছেলে তো কোনোমতি বাপেরো বাপ বলে না মারো মা বলে আর এতে দুটো টেনশন খুব অনেক দিন পরে আল্লাহটা বাচ্চা দিলে তে হারামি একটু আব্বাও বলে না আম্মাও বলে দাও কতদিন ওরগা ছেলে বিলে মাড়ের কে আসল ছেলে বিলে কি করে আব্বা আব্বা করে যায় আর আমার গে যন্তু একবার আব্বাও বলে না আম্মাও বলে না তা দুজনে খুব টেনশন করে গেছে আর নিজেরা স্বামী স্ত্রী তুষণ রাত্রি করে ওই ক্লাসে বসে কি করলি ওর একটু আব্বা মা বলা যায় তাহলে এই দেখো ওরা পল্টু ওর আব্বার আব্বা বলে আসলে সেন্টু তো বড় সেন্টু আব্বা আব্বা করে ওই দেখে দেখে আবার পল্টু শিখে গেছে বলছে আমার তো একানি মাল এ তো কারোর বলতেও দেখি তে শেখবে কাটে তখন ঘর দুটো মিলে ঠিক করে রেলেছে বউটা বলতেছে স্বামীটা বলতে বউটার এই দেখ আমি না কালকে তো তোর মা বলে ডাক আর ওই শুনে শুনে কচি তোর মা বলবে তাই যদি হয় তাহলে আমি তোমার আব্বা বলে ডাকি ওই শুনে শুনে বলেন বলেন কচিও আব্বা বলবে এখন পরের দিন থেকে এরা দুটো মোটামুটি চুক্তি করে ঘুরে ফেরে আর বউটা ওর স্বামীটার আব্বা করে ডাকে ও ঘরে ফেরে ওর বউটার আম্মা করে ডাকে এখন ছেলে দেখতেছে ওর আব্বা বলতেছে রাম্বা বলতেছে তো শুনে শুনি একদিন বেশ ওর মুখস্ত হয়ে গেছে তো একদিন ওর ওই মার কাছে কি একটা চাবি তাহলে ও আব্বার মা নিজি মা বলে আব্বার মা না আর হওয়ার কোন লাইন এখন এর ভেতরে কিছু আছে ব্যাপার স্যাপার যে ও লোকের তো ঠেকানো যাচ্ছে না আর আমরাও তো একটা দিতে নেই তা তুই আমার একটু আব্বা বল আমি তোর একটু মা বলি অন্তত দেশের জনগণ শিখে নে তুইও পীর আর আমিও পীর তাতে বৌডার মা বললি ফতোয়া কোথায় যাবে স্বামীডার আব্বা বললি থাকবে কি না থাকবে ওসব কোনো নেই এখন যেভাবে হোক আব্বার মা ডাক শুনতে হবে জনগণ তো বলে না তা আমি তোর আব্বা বলি এই শুনে জনগণ শিখুক আর তুই আমার মা বল এই শুনে জনগণে শিখুক কিন্তু জনগণ তোরে মা বলবে না বলবে বাবে মা

দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হল সয়দারা তবলিক জামাতের যিনি প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস সাহেব যে বৎসর দিল্লির বস্তি নিজামুদ্দিন তবলিক জামাতের প্রতিষ্ঠা করেছিলেন ঠিক তার কুড়ি বৎসর আগে এই বাংলা জমিনেতে জামান কুতবুল আলম হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন মিশন মিশন এটা দাদা হজুরি জীবনী বই আহ মৌলানা আব্দুল হাকিম সাহেবের লেখা আছে জমানার মজাদ্দ সাইফুদ্দিন হুজুর লেখা আছে ফুরফুরার হজরত মৌলানা আব্দুল মাহবুদ সাহেবের লেখা জীবনীটা আছে মৌলানা মহিজুদ্দিন হামিদ সাহেবের লেখা আছে দাদা হজুরি জীবনী তারপরে মাওলানা নসার আহমদ সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী আল্লামারুল সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী সুফি নুর আলী সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী এই ধরনের তেরোটা জীবনী পড়ি যাবে প্রত্যেকটাই দাদা হুজুরির জীবনী জীবনী বইটা আছে দাদা হুজুর কামিল্লা প্রতিষ্ঠা করেছিলেন নিখিল লিগি মিশন আলেম আলম আমাদের ডেকে বলেছিলেন তোমরা মাসে আঠাশ দিন তোমাদের কাজ করবে আর দুদিন দিনের স্বার্থে তোমাদের ফিরি কাজ করতে হবে বলে আল্লাহ বলে নিজের ফান্ডের থেকে গাড়ি ভাড়ার টাকা দিতেন চিড়ে মুড়ি গুড় বাতসা কিনে পাঠিয়ে দিতেন বলতেন এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম দিনে তালিম দিয়ে এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম পড়িয়ে দিনে তালিম দিয়ে আর তোমরা একটু চিড়ে মুড়ি কিছু কিনে নিয়ে যেও তারা হয়তো তোমাদের মেহমানদারি নাও করতে পারে ঠিক এইভাবে নিখিল বঙ্গ তবলিগি মিশন তিনি যে বছর প্রতিষ্ঠা করেছিলেন তার কুড়ি বছর পরে যে দিল্লির বস্তি নিজামুদ্দিনের তৈরি হলো মৌলভী ইলিয়াস সাহেবের ছয় ধারা তবলিগ তার ফুরপুরা সেন্সেলার তবলিগের বয়স কুড়ি বছরের বেশি তাই নাকি ওদের যদি ও বয়স যদি আশি বছর হয় তাহলে দাদা হুজুরি তবলিক একশো বছর শুধু বিবেককে জিজ্ঞেস করুন এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের সেই তবলিক কলকাতা ওভারটেক করে সারা বাংলার অলিতে গলিতে ছড়িয়ে গেছে গেছে না আচ্ছা দাদা হুজুরি নিখিল তবলিক মিশনটা কলকাতার ভিতরে নিকেন কথা বলেন কথা বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢোকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে গেল না কেন মৌলানা আসাফ আলী থানবির রহমাতুল্লাহ আলাইহির লেখা সমস্ত উর্দু কিতাবগুলো বাংলা অনুবাদ হয়ে কলকাতার ঘরে ঘরে পাওয়া যায় আসাফ আলী থানবির কিতাব প্রচুর বাঙালি মুসলমান না পড়ে কিন্তু ফুরফুরা সিলসিলার দাদা পীরের জীবনী দাদা পীরের আল্লামা রুল আমি সাহেবের একশো বান্নখানা বাংলা কেতাবের এই কেতাবগুলো উর্দু ইংলিশ হিন্দি ট্রান্সেলেট হয়ে কি বাংলার বাইরে গেছে বলে মনে হয় আচ্ছা এর জন্য কি নিমাই চাঁদের ছেলে একাদশ বলেন বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢুকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে যাওয়া দরকার ছিল তো নাকি গেছে গেছে কেন যাই আত্মসমীক্ষা কি আত্মসমীক্ষা করলে এটাই পাওয়া যাবে আসলে কোন আদর্শ কোন নীতি কোন নৈতিকতা টিকবে কি টিকবে না তা নির্ভর করবে সেই আদর্শের পীঠস্থানের শিক্ষা কেন্দ্রের উপরেই যদি সেই আদর্শের শিক্ষা বাচে। তাহলে আদর্শ মানুষ যদি শিক্ষা না বাঁচে শিক্ষা যদি না বাঁচে আদর্শ সমাজ না গোষ্ঠী সমেত সময় দিলাম পশ্চিম দিক থেকে বেলা না ওঠা পর্যন্ত কলকাতায় শুধু কলকাতায় চৌত্রিশটা মসজিদ আছে কলকাতায় তার ভিতরে তিনটে মসজিদে পূর্বার সেলার আদর্শের ইমাম আছে বাকি একটা তো নেই এর জন্য কি নিমাই চাঁদের ছেলে বিলে কলকাতা দাদাজুর কেবলা যে রাজ্যের যে রাজ্যের মজাদ্দের ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের ইমাম থাকলো না কেন এর জন্য কি নিমাই সাদের দোষ আসলে আমি সেদিন কথাটা বলেছিলাম বাপের দু রকম ছেলে দু না তিন রকম বাপ এক বিঘের জমি রেখে মরে গেছে তিনটে ছেলে বাপের তিন বিঘের জমি এক বিঘে করে ভাগ বড় ছেলেটা জমি চাষবাস করে সংসার চালিয়েছে আরো উদ্বৃত্ত টাকা দেয় পাঁচ কাটা জমি কিনেছে মেজ ছেলেটা এক বিঘে জমি নাড়াচাড়া করে সংসারটা চালিয়েছে এক কাটা কিনতেও পারিনি তবে এক কাঠা বেঁচে বলি কুড়ি কাটা বাপের রেখে যাওয়াটা ঠিকঠাক রেখে আর ছোট ছেলেটা দারুণ মজা করে ফুর্তি করে সংসার চালিয়েছে খুব রাজ হালাতে হিসেব করে দেখা যাচ্ছে আঠারো বিঘা শেষ দু কাটা এসে একটা ছেলে সংসার চালিয়ে জমি বাড়িয়েছে এ হলো উত্তম ছেলে খুব ভালো ছেলে আর একটা ছেলে জমি বাড়াতে পারিনি তবে জমিটা বজায় রেখেছে এ হলো মধ্যম পুত্র আর একটা ছেলে সংসার চালিয়েছে বাপের জমি বেঁচে এক কাটা তো বাড়াইনি বরং আঠারো কাটা বেঁচে খেয়েছে এ হলো বলেন বলেন কুপুত্র একটা উদ্যম পুত্র একটা মধ্যম পুত্র আর একটা আর একটা কুপুত্র কুপুত্রের কারণেই দাদা হুজুরের জমি দিনে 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 ছোট হয়ে যাচ্ছে দাদা হুজুরের যে জমিন রেখে গিয়েছেন সেই জমিন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে আমি আব্দুল মাতিন যদি দাদা হুজুরের উত্তম পুত্র হতাম তাহলে দাদা পীর রেখে গেছেন বান্ন জেলা আমি চোখ করে বাহাত্তর জেলা করতাম দাদা হুজুর পীর ছিলেন বান্ন জেলা সেটা বাই জেলাতে এসে ঠেকেছে তার জন্য আমার মতো কুসন্তান বাই নাই নিমাই পোতারা সেই জায়গায় স্বপ্ন দেখছে সব যখন যাচ্ছে যেটুকু না আছে এটা ধরে রাখতে হয় ধরে রাখতে হয় ছিয়াশিটা মাদ্রাসা দুশো ছাপ্পান্নটা কেরালা মডেল ইসলামিক স্কুল আঠারোটা গার্লস ক্যাম্পাস এই নিয়ে একটা দারুণ সুন্দর শিক্ষার পরিবেশ পরিবেশ তৈরি হয়েছে তো আমি তো নিমাই কোম্পানি আমরা তো নিমাই কোম্পানির প্রোডাকশন তা আমরা যদি নিমাই কোম্পানির প্রোডাকশন হয় এদিকে এদিকে আসি মেয়েদের মাথা এসব কিছু করি তাহলে টাটা কোম্পানিরা করল টাটা টাটা আদানি আম্বানি তো বিরাট নামি কোম্পানি সবাই মিলে যদি আদর্শের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতাম তাহলে নিশ্চই দাদা হুজুরি সেলসেলার বাউন্ডারি বান্ন জেলা থেকে বাহাত্তর জেলা হতো যত দিন যাচ্ছে জেলা কমছে না বাড়ছে জেলা যত পারো নিমাই কোম্পানির কাফের ফতোয়া দাও তবে আমি অপেক্ষায় আছি তুই ফতোয়া দিবি আমার কাফের আর তোর ছেলের মেয়েটাকে আবার হালি মতো ভর্তি না করলে ও সালা মানুষ হবে না বুঝতে পারেন না এর চাইতে বড় প্রতিশোধ নেওয়ার আমার কাছে আর কোনো ভাষা নেই কোনো ভাষা নেই প্রিয় শ্রোতা ইসলামের এই খিদমতের জন্য দিনের এই কর্মকাণ্ড যে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে বছরে কিছু কম বেশি দুশো তিরিশ কোটি টাকা আমাদের ব্যয় করতে হয় জামিয়া থেকে খা দিজাপ সেখান থেকে নিয়ে হালিমাপ এখান থেকে নিয়ে হাওড়া কিংবা জীবন তলাপ এই বিরাট সার্কেলের ভিতরে এতগুলো আবাসিক অনাবাসিক প্রতিষ্ঠান কম বেশি দুশো বিশ কোটি টাকা খরচা বছরে এই টাকা তো আমরা অন্য কারোর দিকে তাকিয়ে থাকি না ভরসা কেবলমাত্র আল্লাহর উপরে অসিলা হলো এ সমাজের গরিব গ্রুপ খেটে খাওয়া মুটে মজুর রিক্সাওয়ালা ফেরিওয়ালা ক্ষুদ্র মধ্যম ব্যবসায়ী তাদের অর্থদানের বিনিময়ে আল্লাহর অফরন্ত করুণায় এ প্রতিষ্ঠানগুলোতে এতদিন পর্যন্ত চলে আসছে আমি আল্লাহর উপরে ভরসা করি করে বলছি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যান ভরসা শুধু আল্লাহর উপরে শুধু আল্লাহর উপরে আর ওসিলা আপনি আরাম আমার চিৎকার চাচা মিছে আর আপনার পকট পরিষ্কার এইভাবে যদি এতগুলো প্রতিষ্ঠান চলে আগামী দিন এখান থেকে পাঁচ বছর আগে তো হালিমা ছিল না দু বছর তাহলে তিন বছর আগে হালিমা ছিল না এই টাকা গুলো যেত কথা হালিমা যে বছরে প্রায় কোটিকানি টাকার কাছে এবার খরচ ওই নতুন বিল্ডিং ফিল্ডিং সবকিছু ধরে এই টাকাগুলো যেত কোথায় বলেন দেখুন কাজ করলে টাকা কোথা কোথা কোথারতে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না আর কাজ না করে শুধু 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 হিংসায় যতই আপনি চোখমুখ টানাটানি করেন দিনের শেষে যার গর্ত সেই কিন্তু খুঁজছে দিনের শেষে যার গর্ত সেই খুঁজছে আমার শরীর একদম খারাপ না রাকিব সাহেব যেভাবে বলেছে তাতে আমার আইসিবিতে থাকার কারণ একদম শেষ করে ফেলে দাও আইসিইউতে থাকার কথা আমার দেহ তেষট্টি কিলো ওজন তা কেজি ডেড় এক জায়গায় ঝামেলা পাকাচ্ছে ঘর যদি আমি দৌড়ি তেষট্টি কিলোর ভিতরে কেজি ডেড় জায়গায় ঝামেলা তার মানে এখান থেকে এই বোঝন এখান থেকে এইটা কাটলে ওই কেজি ডেড়ই করা ভালো কি দু কেজি হতে পারে এখানে একটা যন্ত্রণা হচ্ছে ডাক্তার বলছে আপনার স্পন্ডালাইটিসের লক্ষণ একটু বিশ্রামে থাকে আলহামদুলিল্লাহ দেড়শো দুশো কিলো গাড়ি চাপা হচ্ছে আর বিশ্রাম হচ্ছে খুব ভালো এতে ডাক্তারে বা কি দোষ আর ওষুধের কি দোষ দেবো দোষ কারোরই না বিশ্রামের কোনো জায়গা নেই তো একটু যন্ত্রণা হচ্ছে এই এখন কথা বলছি তার যত দম ধরছি এদিকে দম বেশি ধরলে কেন কষ্ট বেশি আছে একটু কষ্ট হচ্ছে তো এ কষ্টটা আমাকে মেনে দিতে হবে কষ্টটা একেবারে ব্যথা খাবো না অথচ কচি আমার আব্বা বলবে এই কোনো দিন হয় প্রচুর ব্যথা খেতে হবে তারপর তো কচি বলবে জামো ব্যথা খেতি হবে না খালি মাডাক শোনা যায় না আল্লাহ ফাঁখের বান্দা এতটা মানুষ রয়েছে সেই বিকাম থেকে নিয়ে অনেক এমন আমার বক্তব্য শুনেছেন মুক্তি সাহেবের মুক্তি সাহেবের জেখের মজলিশে জেকের মজলিস পালন করেছে। তাঁর হাতে কিছু অর্থ বিরথ দিয়েছেন আমি আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের জন্য অর্থ চাইব রড বালি ইট সিমেন্ট এগুলো যেমন দেওয়া লাগবে বাচ্চাদের সারা বছর খরাপার পাঁচ পয়সা দেওয়া লাগবে ও আল্লাহর বান্দা বলে রাখতে হবে আল্লাহ পাক যে অর্থ আপনাকে দিয়েছেন অমিম্মা রোজাক না হুম ইনফিকুন ইমানদারের সংজ্ঞা ইমানদারের সংজ্ঞা বলতে যে আমার আল্লাহ বলে দিয়েছেন অমিম্মা রোজাক না হুম ইনফিকুন হে আল্লাহ আমার বান্দাদেরকে রুটি যা দান করেছি আমার বান্দারা আমার দেবার রুচির একটা বংশ ঈমান আর ইসলামের জন্য ব্যয় করবে জোরে বলুন সুবহান আল্লাহ নারায়ে তাকবীর আমি আর সময় নষ্ট করব না এতক্ষণ নষ্ট করিনি কিছু না কিছু দেওয়ার চেষ্টা করেছি আচ্ছা যটকানে দিছি তাতে একটু অক্সিজেন হবে আপনাদের হবে না বেশ আলহামদুলিল্লাহ এইবার আমার একটু অক্সিজেন দেন এই মাদ্রাসা এক বছর ধরে চলছে ইসেলে সাহেবের একটা পয়সা আসে রমজান মাসে একটা আর বাকি সময়টা এই দু সময় আমাদের মূল কালেকশনের সময় আর সারা বছর বাচ্চাদের প্রতিষ্ঠান বিল্ডিং সবকিছু এইভাবেই পরিচালিত হয় তো আল্লাহর হস্তে একটু বলেন কে কি রকম দেবে গতবার আমাদের সাইবার গ্রুপের ছেলেগুলো সব জায়গায় ওরা দেয় আর অনেক দূর দূরের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ ওদেরকে কবুল করুন দু টাকা দিয়েছে আবার দু হাজার টাকার ওরা ওই তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন এক সপ্তাহে আছে তা মাদ্রাসা তো আমাদের কম সব জায়গায় যদি ওদের দিতে হয় সব জায়গায় দিতে গেলে বছরে দেখা যাবে ষাট জায়গায় দিল এক লাখ কুড়ি হাজার টাকা শুধু জামিয়াতে তো পঞ্চাশ ষাট হাজার টাকা ওরা দেয় আলহামদুলিল্লাহ আজও তারা দিয়েছে আল্লাহ তাদেরকে কবুল করুন বলুন কোথায় রয়েছে না আমি বাগবা আছি জি জি তাড়াতাড়ি বলে মাইকে আছে ওকে তো আল্লাহ রস্তে এক লাখ দিতে হবে দেড় লাখ দিতে হবে দু লাখ দিতে হবে ওনার যা চাই দেখি লোকে দেয় সেখান থেকে আর বেশি বেশি আর চাই চাই বলি যা টাকা দেওয়ার নিয়ে তা ঠিক সময় মতো বান্দা দিয়ে দেবে সেই জন্য মোটা মোটা টাকা চাই না চাওয়াতেও তো মানুষ দেয় দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার দু হাজার পাঁচশো একশো যার ক্ষমতা একজন আল্লাহ বান্দা ছিলেন ফকির সাহেব নামে খ্যাত দাদা ছিলেন তারই নাতি ছিলেন মতি সাহেবের অত্যন্ত প্রিয়জন উনি এসছেন খুব স্বল্প সময় তার কাছ থেকে কথা শুনবো আবার রজ অলি সাহেব এসছেন বেকার মাল ডালে যাবে সময় নিত রী সাহেব এসছেন একটু একটু আল্লাহ তাড়াতাড়ি বলেন পাঁচ হাজার দু হাজার আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের বান্দা ইমাদার সার খেদমে ইমাদ সার খেদমতের জন্য তিনি পাঁচ হাজার টাকা দেবে আল্লাহ তার দানকে আল্লাহ পাক আহমদ ভাইয়ের দানকে কবুল করো না মাঝের পাড়াতে বাড়ি এদানকে দানকে মঞ্জুর করন হালাল রুজিতে বরকত নসিব করে দিন ইহ পরকালে আল্লাহ ভালাই নসিব করো হালাল রুজিতে বরকত নসিব করো ইলমে আমালে আল্লাহ তারাক্ষী দান করো না তাকবীর